হরে কৃষ্ণ। ধনতেরাসের দিনটি একটা বিশেষ শুভ গুরুত্বপূর্ণ দিন। এই দিনে দীপাবলি 5 দিন উৎসব, যার মধ্যে একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন হচ্ছে এই ধনত্রয়োদশী তিথি। এই দিনে অনেক শুভ শুভ বিষয় বা ঘটনা শাস্ত্রে কিন্তু পাওয়া যায়। বিশেষ করে মনে করা হয় এই ধনত্রয়োদশীর দিনে কিছু শুভ বিষয় বাড়িতে ক্রয় করে রাখা অত্যন্ত শুভ এবং মঙ্গলময়। এই বিষয়টা সাধারণত অবাঙালিদের মধ্যে প্রচলিত ছিল, বর্তমানে এটি বাঙালিদের মধ্যেও বিশেষভাবে প্রচলন শুরু হয়েছে। তাই এই শুভ দিনে কোন কোন জিনিস বাড়িতে ক্রয় করে রাখা অত্যন্ত শুভ, বিশেষ করে যে জিনিসগুলো এই দিনে ভুলেও বাড়িতে ক্রয় করবেন না, এতে পরিবারে অশুভ এবং অমঙ্গল আসবে। আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। শাস্ত্রে এই ধনত্রয়োদশী তিথির বিশেষ মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তাই সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে সমৃদ্ধ করবে এবং শাস্ত্রবার্তার আজকের এই বার্তাগুলো যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে কমেন্টে জয় শ্রী মা লক্ষ্মী দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। এই ধনত্রয়োদশী তিথির সব থেকে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এই দিনেই কিন্তু স্বয়ং মা বৈভব লক্ষ্মী দেবী আবির্ভূত হয়েছেন। আমরা অনেকে জানি বিষয়টা, আবার অনেকে জানি না। সেই বৈভব লক্ষ্মী দেবী 8 প্রকার লক্ষ্মীর মধ্যে প্রধান যে লক্ষ্মী দেবী, স্বয়ং ভগবান বিষ্ণুর স্ত্রী, সমস্ত ঐশ্বর্যের মূল সেই মা লক্ষ্মীকে বলা হয় বৈভব লক্ষ্মী দেবী। এবং স্বর্গে যত দেবদেবী তাদেরকে বলা হয় স্বর্গলক্ষ্মী, আবার এই পৃথিবীতে যত বধূমাতাগণ তাদেরকে বলা হয় গৃহলক্ষ্মী। এই তিন ধরনের লক্ষ্মীর কথা পাওয়া যায় কিন্তু। তাই পরিবারে যদি সেই লক্ষ্মীদেরকেও কষ্ট দেওয়া হয়, এতেও কিন্তু সেই মা লক্ষ্মী প্রকৃতি প্রসন্ন হয় না। এজন্য সেই মা লক্ষ্মী দেবী যেদিনে সমুদ্র মন্থন করা হচ্ছিল, এবং এর একটা কারণ ছিল, ভগবান বিষ্ণু একবার মা লক্ষ্মী ভগবান বিষ্ণুর উপরে অভিমান করেছে, অভিমান করে সমুদ্রের মধ্যে ডুব দিয়েছে। তো তখন ভগবান বিষ্ণু সেই দেবতাদেরকে বলল, তোমরা একটা কাজ করো, সমুদ্র মন্থন করো, কেন লক্ষ্মী দেবী নেই, আমি লক্ষ্মী ছাড়া হয়ে আছি। তখন দেবতারা এবং অসুরেরা মিলে সমুদ্র মন্থন করা হচ্ছিল। দেবতাদের ইচ্ছা কি, সেখান থেকে অমৃত উঠে আসবে আর আমরা অমৃত পান করব। তো সেই সমুদ্র মন্থনের থেকে এই ধনত্রয়োদশী তিথিতে স্বয়ং মা বৈভব লক্ষ্মী দেবী তিনি কিন্তু আবির্ভূত হয়েছে। তাই এই দিনটি বিশেষ করে ভক্তরা পালন করে থাকে এবং এই দিনে বিশেষ করে লক্ষ্মী দেবীরও পুজো করা হয়ে থাকে। তাই আপনারা এই ধনত্রয়োদশী তিথিতে বিশেষভাবে মা লক্ষ্মীর পুজো করবেন শ্রদ্ধা ভরে। যদিও বা পূর্ণিমায় মা লক্ষ্মীর পুজো করা হয়েছে সেই কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিনে। তথাপিও আপনারা এই ধনত্রয়োদশী তিথিতেও মা লক্ষ্মী এবং নারায়ণের বিশেষভাবে পুজো করবেন, বাড়িঘর পরিষ্কার করবেন সুন্দর করে। এর মাধ্যমেও লক্ষ্মী দেবীর বিশেষ কৃপা লাভ হয়। শুধু তাই নয়, এই ধনত্রয়োদশী তিথিতে আবার ধন্বন্তরী অবতার তিনিও কিন্তু আবির্ভূত হয়েছে। হাতে অমৃতের পাত্র নিয়ে সমস্ত চিকিৎসা শাস্ত্র সর্বপ্রথমে যার থেকে প্রকাশিত হয়েছে তিনি হচ্ছে এই ধন্বন্তরী অবতার। তাই সুস্বাস্থ্য লাভ এবং অকাল মৃত্যু দূর, আবার ধন সম্পদ প্রাপ্তির জন্য এই পবিত্র ধনত্রয়োদশী তিথিটি অত্যন্ত শুভ এবং মহিমাপূর্ণ দিন। এবং পাওয়া যায় এই দিনে কিন্তু সেই ধন্বন্তরী অবতারেরও পুজো করা হয়ে থাকে। আবার এই দামোদর মাসে প্রদীপ নিবেদন করা খুবই শুভ। বিশেষ করে যমরাজের উদ্দেশ্যে এই দিনে 13টি প্রদীপ প্রজ্বলন করা হয়। যাদের জীবনে অকাল মৃত্যু আছে, অনেক সময় অনেকে থাকে যে যারা জ্যোতিষ গণনা করতে পারে এরা বুঝতে পারে জীবনী রেখায় সমস্যা থাকে অনেকের, এতে অকাল মৃত্যু আসে। একটা বয়সের পরে মৃত্যুবরণ করবে সেটা মেনে নেওয়া যায়, কিন্তু অকালে মৃত্যুবরণ করলে সেটা কিন্তু মেনে নেওয়া যায় না, খুবই কষ্ট হয় মানতে। তো এই জন্য মূলত এই অকাল মৃত্যু যদি থাকে, যমরাজ নিজে বলেছেন এই ধনত্রয়োদশী তিথিতে যদি কেউ আমার উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলন করে দক্ষিণ দ্বারে, তবে ওই পরিবারে কোনোদিন অকাল মৃত্যু আসবে না। মৃত্যু হবে কিন্তু সেটা অকালে নয়, অকাল মৃত্যু হবে না সে ব্যক্তির। এই জন্য মূলত এই ধনত্রয়োদশী তিথি অত্যন্ত শুভ। কিন্তু এই ধনত্রয়োদশী তিথি কতক্ষণ থেকে কতক্ষণ থাকবে, কবে শুরু হচ্ছে সেই ধনত্রয়োদশী তিথি? সেই তিথি শুরু হবে আগামী 18 অক্টোবর শনিবার দুপুর 1টা 22 মিনিট থেকে, থাকবে মূলত 19শে অক্টোবর রবিবার দুপুর 1টা 54 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই ধনত্রয়োদশী তিথি থাকবে। সেজন্য আমাদের পালন করতে হবে মূলত আগামী 18 অক্টোবর শনিবার। এবং যারা মা লক্ষ্মীর পুজো করবে অথবা এই শুভ কুবের দেবের পুজো করা হয়, ধন্বন্তরী দেবের পুজো করা হয়, পুজো করার শুভ সময় হচ্ছে প্রদোষকাল, সন্ধ্যা 7টা 31 মিনিট থেকে 8টা 28 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে আপনারা এই ধনত্রয়োদশী তিথিতে পুজো করবেন। যারা হচ্ছে ধনত্রয়োদশী তিথির কেনাকাটা করবে, এই দিনের একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে কেনাকাটা। এটা একটা সংস্কৃতি বা ঐতিহ্য মনে করা হয়। এই দিনে কিছু শুভ বিষয় ক্রয় করে রাখা অত্যন্ত শুভ সাংসারিক মঙ্গলের জন্য। কেনাকাটার শুভ সময় হচ্ছে যখন ধনত্রয়োদশী তিথি থাকবে বা শুরু হবে দুপুর 1টা 22 মিনিট থেকে, ওই সময় থেকেই আপনারা সন্ধ্যাকাল পর্যন্ত ক্রয় করবেন 18 তারিখ। অথবা 18 তারিখ যদি মিস করেন তাহলে পরের দিন 19 তারিখ রবিবারেও আপনারা এই ধনত্রয়োদশী তিথির কেনাকাটা সম্পন্ন করতে পারেন। তবে বিশেষ করে যে জিনিসগুলো এই দিনে ক্রয় করা ভালো, তার মধ্যে প্রথমত একটা বিষয় হচ্ছে আপনারা এই দিনে চেষ্টা করবেন ব্রাহ্মণ সেবা করতে। কেননা এই ধনত্রয়োদশী তিথি অনেক শুভ কাহিনী পাওয়া যায়। তাই এই দিনটিকে অত্যন্ত শুভ মনে করা হয়। বিশেষ করে এই শুভ দিনে ব্রাহ্মণের সেবা করা, ভগবানের সেবা আপনি হয়তোবা ঠিকভাবে করতে পারেন না, কিন্তু ব্রাহ্মণের সেবা যদি করতে পারেন, বৈষ্ণবের প্রতি যদি ভক্তি থাকে, কোনো বৈষ্ণব অথবা গুরুর কৃপা রয়েছে আপনার উপরে, তবে আপনি নিশ্চিত থাকেন যে ভগবান একদিন আপনাকে কৃপা করবে, সৎ গুরু অথবা সৎ ব্রাহ্মণ হলে। তো এই জন্য ব্রাহ্মণ সেবা এই দিন আপনি বাড়িতে কোনো ব্রাহ্মণকে, বৈষ্ণবকে নিমন্ত্রণ করে এনে সেই ব্রাহ্মণের সেবা করার মাধ্যমেও ভগবানের কিন্তু কৃপা লাভ করা যায়। বিশেষ করে এই দিনে অনেকে বলে ঝাড়ু ক্রয় করে রাখা ভালো, অনেকে এই ক্রয় করে রাখার কথা ভালো বলা হয়, কিন্তু এই দিনে সব থেকে সেরা বিষয় হচ্ছে ঠাকুরের কোনো সামগ্রী আপনি যদি বাড়িতে ক্রয় করে রাখতে পারেন। ঠাকুর পুজোর জিনিস, ভগবানের পুজো প্রত্যেকের প্রতিদিন করা উচিত। সাংসারিক জীবন মানে ঠাকুর পুজোটা বিশেষভাবে করবে। তো সেই ঠাকুর পুজোর হয়তোবা ভোগ দেওয়ার জন্য আমরা কি করি, এইটুকু এইটুকু গ্লাস আর এইটুকু থালা, ছোট্ট থালায় ভগবানকে একটুকু চিনি দেই, আবার তুলসী পাতা দিয়ে ঢেকে দেই, একটুকু মিষ্টি নকুলদানা দেই, আবার একটুকু ভগবানকে জল দেই। আমার সামর্থ্য আছে অনেক কিছু ভগবানকে দেওয়ার, টাকা পয়সা আছে, আমি যদি এইটুকু থালা দেই। যাদের সামর্থ্য নেই তারা যদি কলা পাতায়ও ভগবানকে ভোগ দেয়, ভগবান সেটা ভক্তির সহিত গ্রহণ করে। মূল হচ্ছে ভক্তি। কিন্তু আমার সামর্থ্য আছে, আমি ভক্তির অজুহাত দেখিয়ে বাদ দিয়ে দিলাম, এটা কিন্তু নয়, এটা একটা অপরাধ। তো এই জন্য ভগবানের জন্য একটা থালা, একটা গ্লাস, ভগবানের একটা ঘন্টা, একটা শঙ্খ জোগাড় করতে এতে বেশি টাকার প্রয়োজন নয়, আমরা প্রত্যেকে চাইলে পারি। তাই ভগবানের পুজোর সামগ্রী যা নেই সেটা বাড়িতে এই দিনে ক্রয় করে রাখা সব থেকে শুভ। দ্বিতীয়ত হচ্ছে এই দিনে আপনারা জপমালা ক্রয় করবেন। জীবনে ভগবানের কৃপা প্রাপ্ত করার জন্য অথবা সৌভাগ্য লাভ করার জন্য এই দিনে আপনারা তুলসীর জপমালা অথবা পদ্মবীজের জপমালা সংগ্রহ করবেন। কেন পদ্মবীজের জপমালা? কেননা মা লক্ষ্মীর মন্ত্র জপ করতে গেলে পদ্মবীজের মালায় জপ করা সব থেকে শুভ। যারা জীবনে ধন সম্পদ প্রাপ্ত হতে চান, এই যে লক্ষ্মীর পাঁচালিতে সেই লক্ষ্মী মন্ত্র রয়েছে, সেই মন্ত্র প্রতি পূর্ণিমা অথবা বৃহস্পতিবার দিনে এক মালা মানে 108 বার হলেও জপ করবেন। এই ধনত্রয়োদশীর দিনে একটা জপমালা এনে অথবা তুলসীর জপমালা এনে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, জীবনে মুক্তি লাভ হবে। তো সেই জপমালা এনে ধন সম্পদ প্রাপ্তি করতে চাইলে সেই পদ্মবীজের জপমালা এনে সেই মালায় মা লক্ষ্মীর নাম জপ করবেন এবং সকলে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, এটিও সব থেকে শুভ। পাশাপাশি হচ্ছে এই দিনে যে জিনিসগুলো ভুলেও ক্রয় করা উচিত নয়, তার মধ্যে প্রথমত হচ্ছে লোহা জাতীয় কোনো জিনিস। এই দিনে লোহা ভুলেও বাড়িতে ক্রয় করা উচিত নয়। লোহাকে বলা হয়েছে শনি গ্রহের ধাতু। তাই এই দিনে লোহা ধাতু ক্রয় করে রাখাকে অশুভ এবং অমঙ্গলের মনে করা হয়। দ্বিতীয়ত হচ্ছে ধারালো জাতীয় কোনো অস্ত্র।
এদিনে ধারালো যে কোনো অস্ত্র, ছুরি, কাঠি, বটি, কেচি, এই সমস্ত অস্ত্র আপনারা অবশ্যই ক্রয় করা থেকে বিরত থাকবেন। তৃতীয়ত হচ্ছে ধনত্রয়োদশী তিথি, মানে একটা শুভ দিন, বাড়িতে অনেক সময় অতিথি আসে, এই দিনে আমরা আমিষ বা যে কোনো মাছ মাংস প্রাণীর দেহ ক্রয় করে নিয়ে আসি, কিন্তু কোনো মরা বা মৃত প্রাণীর দেহ এই দিনে বাড়িতে ক্রয় করে আনা একান্তই শুভ নয় বা ভালো নয় সাংসারিক মঙ্গলের জন্য। তাই এই দিনে কোনো মাছ মাংস, রাজসিক কোনো দ্রব্য অথবা নেশাজাতীয় কোনো বিষয় ক্রয় করা থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন। এটি কিন্তু সব থেকে অশুভ, অলক্ষীময় এবং মানে অমঙ্গলের। তবে এই দিনে আর একটা বিষয় হচ্ছে, আপনারা বাড়িতে যদি শঙ্খ না থাকে সেক্ষেত্রে একটা শঙ্খ বাড়িতে ক্রয় করে রাখতে পারেন। যেমন যে কোনো ভগবানের দরজা খুলতে গেলে মন্দিরের সেই দরজা খোলার আগে শঙ্খধ্বনি করতে হয়, অথবা কোনো শুভ কার্য উদ্বোধন করার আগে শঙ্খধ্বনির মাধ্যমে যদি সেই শুভ কার্য উদ্বোধন করা হয়, এর ফলে ভগবানের কৃপায় সেই কার্যটা শুভ হয়ে থাকে। এজন্য শঙ্খধ্বনি বড়ই পবিত্র। যে স্থানে শঙ্খধ্বনি করা হয় ওর ভেতরে কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। ভগবান নিজে বলেছেন আমার পুজোয় শঙ্খ অবশ্যই ব্যবহৃত হবে। তো এই দিন আপনারা সেই শঙ্খ ক্রয় করে রাখতে পারেন। তো হরে কৃষ্ণ, আশা করছি সনাতনী বার্তার আজকের এই বার্তাগুলো আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী ধনত্রয়োদশী তিথির জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি এবং আমাদের সাথে যুক্ত থাকবেন। ভগবানের কৃপায় সকলের জীবনে আমাদের মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।